আসসালামু আলাইকুম। ব্যাংক একীভূতকরণ অধ্যাদেশের কয়েকটি বিধান কেন অসাংবিধানিক নয় জানতে চেয়ে হাইকোর্টের রুল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। রিটকারী ব্যাংকগুলো হলো ইসলামী সোশ্যাল ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ, গ্লোবাল ইসলামী ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ও ইউনিয়ন ব্যাংক। ব্যাংক একীভূতকরণ সংক্রান্ত ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের কয়েকটি বিধান কেন বেআইনি ও সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। পাঁচটি ব্যাংকের কয়েকজন সেকেন্ডারি শেয়ার হোল্ডারের করা এক রিট আবেদনের ওপর প্রাথমিক শুনানি নিয়ে বৃহস্পতিবার চার সেপ্টেম্বর বিচারপতি মোহাম্মদ হাবিবুল গনি ও বিচারপতি এস কে তাহসিন আলীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এর রুল জারি করেন। ব্যাংকগুলো হলো social Islami bank, Islami bank Bangladesh, global Islami bank, first security Islami bank ও ইউনিয়ন ব্যাংক। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম ও ব্যারিস্টার মোস্তাফিজুর রহমান খান। বাংলাদেশ ব্যাংকের পক্ষে ছিলেন ব্যারিস্টার আরশাদুর রউফ। রিট আবেদনকারীরা হলেন মোহাম্মদ শাহ আলম বাবু, মোহাম্মদ আফসার উদ্দিন সরকার, মোহাম্মদ সিদ্দিকুর রহমান লিটন, মোহাম্মদ মোস্তাইন বিল্লাহ, মার্ক লয়েড গোমেজ, মোহাম্মদ আব্দুল কাদের সরকার এবং এম এ সাইদুর রহমান। পরে ব্যারিস্টার মোস্তাফিজুর রহমান বলেন, ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের ষোলোর এম, আঠাশের ছয়, আঠাশের সাত এবং তিরিশ, একত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন দ্বারা কেন সংবিধানের সাতাশ, একত্রিশ, চল্লিশ ও বিয়াল্লিশ অনুচ্ছেদের সঙ্গে সাংঘর্ষিক ও বেআইনি ঘোষণা করা হবে না রুলে আদালত তা জানতে চেয়েছেন। আইন সচিব, মন্ত্রিপরিষদ সচিব, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ সংশ্লিষ্ট চার সপ্তাহের মধ্যে এই রুলের জবাব দিতে বলা হয়েছে। উল্লেখ্য, দুর্বল পাঁচ ব্যাংককে একীভূতকরণ উদ্যোগের অংশ হিসেবে বাংলাদেশ ব্যাংক সপ্তাহব্যাপী শুনানির আয়োজন করেছে। আর একীভূত করে গঠিত হতে যাওয়া ব্রিজ ব্যাংক এর পক্ষে এখন পর্যন্ত সমর্থন জানিয়েছে first security Islami bank, global Islami bank ও ইউনিয়ন ব্যাংক। এক্সিম ব্যাংক ও এক্সিম ব্যাংক এই প্রক্রিয়ায় এখনও অংশ নিতে রাজি হয়নি। ব্যাংকটির পর্ষদ জানিয়েছে, অন্তত দুই বছর সময় প্রয়োজন তাদের। অন্যদিকে সম্ভাব্য একীভূতকরণ নিয়ে ইসলামী সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড এসআইবিএল ভেতরে ভিন্ন মত দেখা দিয়েছে। ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ সাদিকুল ইসলাম জানান, এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় ব্যাংক। তবে পরিচালক মেজর অবসর ডক্টর মোহাম্মদ রেজাউল হক এই প্রস্তাবের বিরোধিতা করে বলেন, বর্তমান অবস্থায় এসআইবিএল এর একীভূতকরণের কোনো যৌক্তিকতা নেই। শুনানিতে চেয়ারম্যানরা তাদের ব্যাংকের আর্থিক পরিস্থিতি তুলে ধরেন।
জানা যায়, একীভূতন প্রক্রিয়ায় থাকা পাঁচ ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি ও খেলাপি ঋণের পরিমাণ ছাড়িয়েছে দুই লাখ ছিয়াশি হাজার কোটি টাকা। ব্যাংকগুলোকে একীভূত করতে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বিশেষ তহবিল গঠনের পরিকল্পনা করছে বাংলাদেশ ব্যাংক। সরকারের সম্মতি পেলে এতে অর্থায়ন করবে বিভিন্ন রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী।